সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও এনটিএমসি, নির্দেশ পলকের। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। আমার মায়ের মতো একই পরিণতির হুমকি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, যা বললেন সজীব ওয়াজেদ। উপদেষ্টারা আর যেন রাজনৈতিক বক্তব্য না দেন, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। আওয়ামিলিগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে, মন্তব্য চরমোনাই পীরের। আগস্টকে বিপ্লবের মাস ঘোষণার দাবি নুরুল হকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও এনটিএমসি, নির্দেশ পলকের। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন এবং পরবর্তীতে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের সময় সারা দেশে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিল সরকারি দুই সংস্থা Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার। সেই সময়কার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সরাসরি ফোন করে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন। যদিও সরকারি সংস্থাগুলো ইন্টারনেট বন্ধের বিষয়টি স্বীকার করেনি, তবে ইন্টারনেট বন্ধের বিষয়ে জুনায়েদ আহমেদ পলক জানিয়েছিলেন ইন্টারনেট অবকাঠামোয় অগ্নিসংযোগের কথা। জানা গেছে, পনেরো জুলাই রাত সাড়ে বারোটার দিকে বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশন বিভাগ থেকে হোয়াটসঅ্যাপে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেওয়া হয়। এর প্রায় আধা ঘন্টার মধ্যে আর এক নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও ইন্টারনেট বন্ধের জন্য বলা হয়। পরদিন ষোলো জুলাই দুপুরের দিকে বিটিআরসির একই বিভাগ থেকে দেশের উনষাটটি বিশ্ববিদ্যালয়ে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ আসে। এই নির্দেশের ক্ষেত্রে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অনুমোদনের কথা বলা হয়। বিটিআরসি এই মন্ত্রণালয়ের অধীন একটি সংস্থা। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক বিটিআরসির একজন কমিশনার জানিয়েছেন, ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত কমিশনারদের সঙ্গে আলোচনা করে নেওয়া হতো না। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। চাঁপাইনবাবগঞ্জের ওয়াহেদপুর সীমান্তে বিজিবির গুলিতে আবদুল্লাহ নামে এক বাংলাদেশি গরু ব্যবসায়ী নিহত হয়েছেন। নিহত আবদুল্লাহ জেলার সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের মৃত নজরুল ইসলামের ছেলে। সোমবার ভোর রাতে শিবগঞ্জ উপজেলার ওয়াহেদপুর সীমান্তে এ ঘটনাটি ঘটেছে। নিহত আবদুল্লাহ পার্শ্ববর্তী শিবগঞ্জ উপজেলার পাঁকা ইউনিয়নের দক্ষিণ পাকা নিশিপাড়া গ্রামে বসবাস করছিলেন। নারায়ণপুর ইউপি চেয়ারম্যান নাজির হোসেন এবং পাকা ইউপি সদস্য রফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তারা জানান, সোমবার ভোরে আবদুল্লাহ সহ কয়েকজন গরু আনার জন্য ওয়াহেদপুর সীমান্তে গেলে বিএসএফ সদস্যরা গুলি করে। এ সময় আবদুল্লাহ চোখে গুলিবিদ্ধ হয়ে নিহত হন এবং ঘটনাটি সোমবার দিবাগত রাতে জানাজানি হয়। আমার মায়ের মতো একই পরিণতির হুমকি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, যা বললেন সজীব ওয়াজেদ। জনতা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার মায়ের মতো একই পরিণতির হুমকি দিয়েছে বলে জানিয়েছেন আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রতিক্রিয়া জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আজ স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশের একটি বড় দল হিসেবে পুনরায় সংগঠিত হতে বললেন এবং একই সাথে এদেশের স্বাধীনতা যে আওয়ামী লীগের হাত ধরেই এসেছে সেটা উল্লেখ করলেন। তার এই সৎ পরামর্শ কোনোভাবেই মেনে নিতে পারল না সেই একই মব। উল্টো তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার মায়ের মতোই পরিণতি ভোগ করতে হবে বলে হুমকিও দিল। সোমবার দুপুরে সচিবালয়ে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আওয়ামী লীগের নতুন মুখ নিয়ে দল গোছাতে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও তাদের সাহায্য করা হবে বলেও জানান তিনি। একই দিনে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা উপদেষ্টাদের মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আপনারা উপদেষ্টা হয়েছেন। আপনারা বক্তব্য দেওয়ার আগে পাঁচই আগস্টের গণভবনের চিত্র মনে রাখবেন। খুনিদের পুনর্বাসনের বিষয়ে সতর্ক করে দিতে চাই, আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, ঠিক একইভাবে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। উপদেষ্টারা আর যেন রাজনৈতিক বক্তব্য না দেন, যা বললেন আন্দালিব রহমান পার্থ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যেন রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন এ ব্যাপারে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সোমবার রাতে জাতীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে কি কথা হয়েছে পরে তা সাংবাদিকদের জানিয়েছেন তিনি। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, আমি রিকোয়েস্ট করেছি উপদেষ্টারা যারা আছেন ওনারা যেন রাজনৈতিক বক্তব্য না দেন। হঠাৎ করেই দেখা যাচ্ছে রাজনৈতিক বক্তব্য, এতে করে মানুষের মধ্যে একটা রিয়াকশন আসতে পারে বা অন্য কোনো মেসেজ যেতে পারে। বিষয়টি মাথায় রেখে ওনারা যেন বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন। উপদেষ্টার বক্তব্য ঘিরে আন্দোলনরত ছাত্র জনতা আবার আন্দোলনের ঘোষণা দিয়েছে। এ প্রসঙ্গে ব্যারিস্টার পার্থ বলেন, এই প্রথম স্টেপে আমার কাছে মিস আন্ডারস্ট্যান্ডিং মনে হচ্ছে, যেটা ট্রিগার হয়েছে তাই রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আওয়ামী লীগের যাওয়া হয়েছে একটা রেভলিউশনের মাধ্যমে। এটা কুল ডাউন করতে দিতে হবে জাতিকে, আমাদেরকে, আমরা সবাই এফেক্টেড। হাজার মানুষের বেশি মারা গেছেন, সতেরো বছরের শাসন তাদের। আমার মনে হয় উপদেষ্টারা যদি রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন তাহলেই কনফিউশনটা ক্রিয়েট হবে না, কিংবা তাদের একজন স্পোকম্যান থাকতে পারে।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে মন্তব্য জানতে চাইলে আন্দালিব রহমান পার্থ বলেন, কাউকে ফিরিয়ে আনার ব্যাপারে জনগণ ঠিক করবে, জনগণ এই রেভলিউশন করেছে, আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে। আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অগণিত ছাত্র জনতার জীবন ও রক্তে আওয়ামী লীগের পতন হয়েছে, তাই দেশের মাটিতে তাদের আর রাজনীতি করার কোনো অধিকার নেই, তাদের প্রতি নমনীয়তার কোনো সুযোগ নেই। সোমবার রাতে এক বিবৃতিতে সৈয়দ রেজাউল করিম এসব কথা বলেন। তিনি বলেন, গত দেড় দশকে আওয়ামী স্বৈরাচার নিজেদের অভিশপ্ত কর্মকাণ্ডের মাধ্যমে দেশের মানুষের দেশের মানুষকে বিষিয়ে তুলেছিল। আওয়ামী লীগ ও তাদের দোসর ছাড়া সবাই ছিল মাজলুম, আর তারা ছিল জালিম। ক্ষমতার অপপ্রয়োগ, অধিকার হরণ, জুলুম, নির্যাতন, গুম, খুন, এমনকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া সহ হেন কোনো কাজ নেই যা তারা করেনি। ফলশ্রুতিতে আপামর জনসাধারণ ছাত্র বিক্ষোভের সঙ্গে নিঃস্বার্থভাবে একাত্মতা পোষণ করে এবং স্বৈরাচার পতনের এক দফা দাবিতে অকাতরে জীবন বিলিয়ে দেয়। আগস্টকে বিপ্লবের মাস ঘোষণার দাবি নুরুল হকের। আগস্ট মাসকে জাতীয় বিপ্লবের মাস ঘোষণার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টাদের সঙ্গে বৈঠক শেষে রাত সাড়ে আটটার দিকে দলটির সভাপতি নুরুল হক সাংবাদিকদের একথা বলেন। নুরুল বলেন, আমরা সহ যতগুলো রাজনৈতিক দল এই সভায় অংশ নিয়েছি তারা পরিষ্কারভাবে বলেছে আগস্ট জাতীয় বিপ্লবের মাস। আমরা এই আগস্টকে বিপ্লবের মাস হিসাবে উদযাপন করতে চাই। এটা আমাদের শোকের নয়, আমাদের সুখের ও শান্তির মাস। সোমবার বিকেলে বিএনপির নেতাদের সঙ্গে প্রথম বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টারা। এরপর জামায়াত ইসলামী, এবি পার্টি, গণ অধিকার সহ আরও কয়েকটি দলের সঙ্গে পর্যায়ক্রমে বৈঠক করে।